প্রিয় ভাইয়েরা, প্রথমে আমি বলতে চাই ধর্মটা কেন প্রয়োজন, জানার প্রয়োজন আছে না নাই? কারণ ধর্ম মানুষকে সভ্য করে যদি প্রকৃত অর্থে মানতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? ধর্ম মানুষকে শৃঙ্খলিত করে। কোন ধর্মই মানুষকে শিক্ষা দেয় না হত্যা করো, কথা বলে ঠিক কিনা? যদিও মায়ানমারের অং সান সূচি যারা যেই ধর্ম পালন করে বৌদ্ধ ধর্ম, তারা বলে বৌদ্ধ ধর্ম নাকি মানুষকে সম্মান করা পরম ধর্ম। তারা মাছ খায় না, বিভিন্ন পশু প্রাণী খায় না। কি কারণে? বলে জীব হত্যা মহাপাপ। আমার বুঝে আসে না, জীব হত্যা, মাছ মারা মহাপাপ, আর মানুষ আর মুসলমান মারা বুঝি সোয়াবের কাজ। কথা বলেন না কেন? আসলে তারা ধর্মের কথা বলে ঠিকই, ধর্ম বুঝে না। কিন্তু আমাদের ধর্ম মানুষকে বাঁচার অধিকার দিয়েছে, সকল ধর্মকে তার ধর্মকর্ম করার অধিকার দিয়েছে। কিন্তু আজ তামাম পৃথিবীতে সেই মুসলমানরাই নির্যাতিত, নিষ্পেষিত, মুসলমানের রক্ত নিয়ে খেলছে তারা, কথা বলে ঠিক কিনা? আর আমার নবী, বিশ্ব নবী, রাহমাতাল্লিল আলামিন, মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির সনদ, আমার নবী তার শত্রুকেও ক্ষমা করে পৃথিবীতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে, কথা বলে ঠিক কিনা? আমার নবীর ব্যাপারে একজন লেখক হ্যারি কেটি ফিলিপসের, সে বলেছে, the life history of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা হচ্ছে লাইটের মতো আলোকিত, চমৎকার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাই বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মানবতা শিক্ষা দিতে এসেছেন, মানুষকে অধিকার দিয়েছেন। যে সময়ে নারীকে হত্যা করা হতো, নারীর জন্ম নেওয়াটা পাপ মনে হতো, সে সময় আমার নবী এসে দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, যার দুটি মেয়ে তার সাথে জান্নাতের ফারাক হচ্ছে দুইটি আঙ্গুল দেখিয়ে বললেন, তার জান্নাত আর আমার জান্নাতের পার্থক্য এতটুকু। সুবহানাল্লাহ বলেন। বলেছেন, তোমার মায়ের নিচে যে নারী তোমার মা, তার পায়ের নিচে তোমার জান্নাত। যে নারী তোমার বোন সে তোমার সম্ভ্রম, যে নারী তোমার স্ত্রী সে তোমার সঙ্গী, যে নারী তোমার মেয়ে সে যেন জান্নাতে যাওয়ার পাথেয়। সুবহানাল্লাহ। সে নবী আমাদের জন্য চমৎকার আদর্শ দিয়েছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার চরিত্রের কথাগুলো আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআন এবং হাদিসে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি প্রথমে একটি কথা বলেছিলাম, কেন ধর্মের প্রয়োজন আছে, কেন এই মাহফিলগুলোর প্রয়োজন আছে, কেন এই একত্রিত হবার প্রয়োজন রয়েছে। কারণ হচ্ছে ধর্ম আপনাকে শৃঙ্খলিত করে, ধর্ম আপনাকে সভ্যতার শিক্ষা দেয়, ধর্ম আপনাকে মানুষকে সম্মান করতে শিক্ষা দেয়, ধর্ম তাকওয়া অর্জন করতে শিক্ষা দেয়, ধর্মই শিক্ষা দেয় তোমার ঘরের পাশের বাড়িতে বেশি কিছু ভালো রান্না করেছো, জোল একটু গোস্তে বাড়িয়ে দাও, যেন প্রতিবেশী এতিম আর গরিবকে দিতে পারো। সুবহানাল্লাহ। সৌহার্দ্যের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার বলবেন না? ধর্মটা কিভাবে শৃঙ্খলিত আপনি দেখবেন, আপনারা গ্রামগঞ্জের মানুষ, যখন আপনারা গোয়াল থেকে গরুগুলো বের করে নিয়ে যান, জমিনে খাবার খাবাবার জন্য নিয়ে যান কি যান না? ঘাস খাবার জন্য নিয়ে যান না? নিয়ে যাবার সময় এবং আসার সময় আপনারা মুখের মধ্যে একটা জিঞ্জির পরায়া দেন, সেটাকে কাফাইর বলে আমাদের দেশের ভাষায়। আমি জানি না আপনাদের ভাষায় কি বলে, কি বলে? আচ্ছা যাই হোক, কোন দেশের গালি কোন দেশের বুলি, এখন আমি বুঝতেই পারছি না আসলে কি কইছেন কথাটা। আমাকে পুরান ঢাকায় কি বলে জানেন? কারো প্রতি খেপে গেলে, ওই যে কিছুক্ষণ পূর্বে আমার এক বন্ধু আলোচনা করে গেছে না যে আমরা ভাইসে আসি নাই কে, তো পুরান ঢাকার পোলাপাইন কইতো এত কাপজাপ লাগাইছস কেলা, বনমাইরা কিন্তু বয়রা বানা ফেলাবো, বনমাইরা বয়রা বলাই বলবো করে ফেলবো। এক দেশের বুলি কোনো দেশের গালি, কোনো দেশের বুলি, ঠিক কিনা? যাই হোক, এটা কেন দেয় বলেন তো দেখি? কারো জমিন যেন ক্ষতি না করে, কারো ফসল যেন ক্ষতি না হয়, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ধর্ম আল্লাহ তাআলা এজন্য দিয়েছেন, এই ধর্মটা প্রকৃত অর্থে পালন করলে মানুষ মানুষ হতে পারে, জানোয়ার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি এই বাংলার জমিনে ইসলামী শিক্ষা, তাহজিব, তামাদ্দুন না থাকতো, তোমরা সবাই মানুষ নামের জানোয়ার আর পশু হতা, ঠিক কিনা? তোমার বোন, তোমার মেয়ে, স্ত্রী ঘর থেকে বের হতো, তবে ধর্ষিত ছাড়া বের হতে পারতো না, ঠিক কিনা বলেন? যারা আজকে ধর্মের কারণে চুলকানি মনে করো, বুঝে রাখবা, আমরা বেশে আসি নাই নবী মুহাম্মাদের উম্মত। যুদ্ধ হবে, লড়াই হবে, ইসলাম আছে, থাকবে, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, এজন্য বলি, ইসলাম আগে বুঝো, তারপরে কথা বলো, ঠিক কিনা? তবে আমি শুধু তাদেরকেই দোষ দিতে চাই না, দোষ আমাদেরও আছে। তারা কথা বলার সাহস কেন পায়? এই জন্য 300 আসন আছে, সংরক্ষিত আসন আছে। আপনাদের মতো যারা পীরের দরবারে যান, আলেমের বয়ান শুনেন, যে আলেমের পিছে নামাজ পড়েন, বাংলার জমিনে 90 ভাগ মুসলমানের দেশে একজন দাড়িওয়ালা টুপিওয়ালাকে ভোট দিয়ে সংসদে পাঠান নাই বলেই তারা এত সাহস নিয়ে কথা বলতে পারে, ঠিক কিনা? শুধু আমরা হুজুরকে ভালোবাসি মিলাদের সময়, ইসলামকে ভালোবাসি বিপদের সময়, বিয়া করার আগ দিয়ে ওযু শিখার প্রয়োজন হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? বিয়ে করার আগ দিয়া ওযু শিখার প্রয়োজন মনে করছো মুসলমান? তোমার তো বয়স যখন 3 হয়েছে তখনই তোমার বোঝা উচিত ছিল ওযু কিভাবে করতে হয়। এজন্য সম্মান দিয়ে ইজ্জত দিয়ে কথা বলার প্রয়োজন আছে না নাই? মানুষের দোষ দিয়া লাভ কি?